বিদেশে হস্তশিল্প রপ্তানিতে উদ্যোগ বাঁকুড়া শিল্প কেন্দ্রের, অনুষ্ঠিত কর্মশালা। বাঁকুড়ার ঐতিহ্যবাহী হস্তশিল্পকে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দিতে উদ্যোগী হল বাঁকুড়া জেলা শিল্প কেন্দ্র। হস্তশিল্পীরা যাতে সরাসরি তাদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করতে পারেন সে বিষয়ে বিস্তারিত ধারণা দিতে সোমবার বাঁকুড়ার শিল্প ভবনে একদিনের কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালাটি আয়োজন করে বাঁকুড়া জেলা শিল্প কেন্দ্র। উপস্থিত ছিলেন স্টেট এক্সপোর্ট ফ্যাসিলিটেশন সেন্টার এর আধিকারিকেরা, জেলা শিল্প কেন্দ্রের কর্মকর্তারা, বিভিন্ন ব্যাংক ও চেম্বার অফ কমার্সের প্রতিনিধিরা, খাদি ও শিল্প দপ্তরের আধিকারিকরা, সেই সঙ্গে জেলার হস্তশিল্পী ও ক্ষুদ্র উদ্যোগপতিরাও। এই কর্মশালার মূল লক্ষ্য বাঁকুড়ার হস্তশিল্পীদের মধ্যে রপ্তানি বিষয়ে সচেতনতা এবং প্রস্তুতি বৃদ্ধি করা। জেলা শিল্প কেন্দ্রের ক্রেডিট ম্যানেজার রথীন্দ্রনাথ রায় জানান, বাঁকুড়া জেলা হস্তশিল্পে সমৃদ্ধ। শিল্পীরা যাতে তাদের তৈরি পণ্য সরাসরি আন্তর্জাতিক বাজারে বিক্রি করতে পারেন সেই লক্ষ্যে আমরা এই ধরনের কর্মসূচি নিচ্ছি। এতে শিল্পীদের উৎসাহ এবং আত্মবিশ্বাস বাড়বে। অনুষ্ঠানে রপ্তানি সংক্রান্ত নথিপত্র, লাইসেন্স প্রক্রিয়া, বৈদেশিক বাজারে চাহিদা এবং অনলাইন রপ্তানির উপায় ইত্যাদি বিষয়ের ওপর দিক নির্দেশ দেওয়া হয়। শিল্পীদের পক্ষ থেকেও বিভিন্ন প্রশ্ন তোলা হয় এবং আধিকারিকরা তার যথাযথ উত্তর দেন। জেলা প্রশাসনের এই উদ্যোগে শিল্পীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। বহু হস্তশিল্পী ও ক্ষুদ্র উদ্যোগপতি জানান, এই ধরনের প্রশিক্ষণমূলক কর্মসূচি তাদের ভবিষ্যতের পথকে আরও স্পষ্ট করে তুলবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনাদের আহ, এলাকায় আহ, যা টেরাকোটা শিল্প, সেই আহ, শিল্পীদের সাথে এবং শিল্পীর পরিবারের সাথে গতকাল ডিআইসি অফিস থেকে এবং বি- আহ, বিভিন্ন দপ্তর থেকে এসে আপনাদের সাথে কথা বললেন, কি বিষয়টা কি যদি বলেন?
বিষয়টা হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার স্টেট এক্সপোর্ট ফেসিলিটি সেন্টার নামে একটা সংস্থা খুলেছে, যেটা কলকাতায় হেড অফিস। তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিভিন্ন জেলার যে হস্তশিল্প, সেগুলোকে কীভাবে ফরেনে এক্সপোর্ট করা যায় সে বিষয়ে আমাদের যে এমএসএমই ডিপার্টমেন্টের যে ডিআইসি, প্রত্যেক ডিস্ট্রিক্টে যে অফিস আছে, সেখানে প্রত্যেক বার অনুযায়ী বিভিন্ন জেলাতে ওনারা বসেন এবং এই যে শিল্পকর্ম, হস্তশিল্প যেগুলো, সেগুলোর উপরে তারা বিভিন্নভাবে সহযোগিতা করে কিভাবে বিদেশে সেগুলোকে রপ্তানি করা যাবে তার বিষয়ে যে গাইডলাইন, সেগুলো দিয়ে ক্লাস প্রত্যেক বারে বিভিন্ন জেলার ডিআইসিতে তারা তিনারা করছেন এবং প্রত্যেক হ্যাঁ যদি অসুবিধায় পড়ে তারা সহযোগিতা করবেন এই বলে আমাদের এখানে এসে সেসব আমাদেরকে বিস্তারিতভাবে বলেন। সেই বিষয়ে আমাদের গ্রাম থেকে তিনজন, আমাদের পরিবারের তিনজন যারা অন্তত শিক্ষিত, মোবাইল নিয়ে একটু আধটু ভালো জানে, তারা কালকে ট্রেনিংয়ে গিয়েছিলো। হ্যাঁ, এবার দেখা যাক কীভাবে আমাদের এই জিনিসগুলোকে রপ্তানি করা যায়। আমাদের শিল্পীরা তো ডাইরেক্ট করতে পারবে না, তার জন্য অন্তত একটা মাধ্যম চাই। সেই মাধ্যম অনুযায়ী ওনারা বিবেচনা করেছেন যে পরিবারের শিল্পী পরিবারেরই যারা শিক্ষিত ছেলে তারা যেন এই কাজটা এগিয়ে আসেন, তাহলে তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো রপ্তানি করতে সুবিধা হবে।
মূলত আহ, যে এই আপনাদের যে আহ, হাতের তৈরি টেরাকোটা শিল্পের যে বিভিন্ন সামগ্রী, সেই সামগ্রীকে বিদেশের রপ্তানি করারই মূল লক্ষ্য নাকি এই বিষয়টা?
হ্যাঁ, মূল লক্ষ্য সেটাই। মানে আমাদেরকে বাদ দিয়ে যারা দালাল ব্রোকার যারা, তারা তো বিভিন্ন বিভিন্ন শিল্পকে নিয়ে ওই বিদেশে রপ্তানি করছে, সেখানে হয়তো দশ টাকার মাল তারা হাজার টাকাতেও বিক্রি বিক্রি করছে।
ভাবে করছে বিদেশের মাটিতে,
সরকারের উদ্দেশ্যটা হচ্ছে এই যে সেই পরিবারেরই যারা অন্তত শিক্ষিত বেকার এই শিল্পকর্ম বাদেও এইটা শিল্পকর্মের সঙ্গে অঙ্গাঙ্গি জড়িত, সেইটাও যদি করতে পারে তাহলে কিন্তু তারা খুব উপকৃত হবে।
যে বিদেশে রপ্তানির ব্যাপারটাও যেন শিল্পীরাই করে।
শিল্পীরাই করে, শিল্পী পরিবার থেকেই উঠে আসে, তাদের ছেলে মেয়েরা করে।
আগে শিল্পীরা এইভাবে করতো না তো কোনো ব্রোকার।
না না, আগে রপ্তানির কোনো চিন্তা ভাবনাই আমাদের নাই। আমরা তো জানি নি যে আমাদের জিনিস রপ্তানি হয় বলে। এবারে হয়তো বুঝতে পারবে ওদের সাথে যে আলোচনা ট্রেনিং যাদের শিক্ষামূলক যেটা দিচ্ছে সেটাতে বুঝতে পারবে কোন কোন জিনিস আমাদের বিদেশে রপ্তানি হতে পারে। সেই বিষয়ে এসে গাইডলাইন দেওয়ার পরে বিভিন্ন যে বাধা, যেমন ব্যাংকের সাথে যোগাযোগ, বিভিন্ন যে রেজিস্ট্রেশন আছে সেসব করানোর দায়িত্ব ওনারা নিয়েছেন বলে আশ্বাস দিয়েছেন। এইভাবে আমাদেরকে দেখি এগিয়ে আমরা তো খুশি যদি করতে পারে বেকার ছেলেরা যারা পড়াশোনা করেছে, তারা ছোটো থেকে তো মাটির কাজ বা বিভিন্ন হস্তশিল্প তৈরি করেনি, এই দিক দিয়ে তারা যদি ন্যাক থাকে তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হবে তারা।
বিষয়টাতে আপনারা আপ্লুত, মানে খুশি বিষয়টা। আপনার নাম?
আমার নাম বাউল দাস কুম্ভকার, টেরাকোটা শিল্পী।
টেরাকোটা শিল্পী নাকি?
আজকের মূল উদ্দেশ্য হচ্ছে বাঁকুড়া জেলা একটা হস্তশিল্প উন্নত জেলা। আমরা চাইছি বাঁকুড়া জেলা হস্তশিল্পী এবং বাঁকুড়া জেলা উদ্যোগপতিরা তাদের দ্রব্য দেশে এবং দেশের মূল এখনো দেশে বিক্রি করে, দেশের বাইরে যাতে বিক্রি করতে পারে, এক্সপোর্ট করতে পারে, সেই জন্যই উদ্দেশ্য। এর জন্য রাজ্য সরকার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ফরেন ট্রেডের সাথে টাই আপ করে ইএফসি বলে একটা অর্গানাইজেশন করেছে, সেখানে আমরা এক্সপোর্টের উপর হেল্প দিয়ে থাকা হয়। ইএফসির অফিসিয়ালরা আজকে আমাদের জেলাতে এসছে, তাদেরকে আমরা প্রথমে সিমলাপালে পুকুরিয়া, যেখানে সিঙ্গিং বাউল বিশ্বের সব দেশে যায়, মেডিকেল হিলিংয়ের কাজ হয়, এবং আমাদের পাঁচমুড়া টেরাকোটা কাজ যেটা বিশ্ববন্দিত এবং সেটা হচ্ছে জিআই প্রোডাক্ট, সেই দুটো গ্রাম ভিজিট করিয়ে করেছি। এরপরে আমাদের জেলা অফিসে আজকে জেলার সমস্ত হস্তশিল্পী উদ্যোগী মানে উদ্যোগপতিদের নিয়ে আমরা একটা প্রোগ্রাম করছি, যাতে আমাদের জেলার হস্তশিল্প বিশ্বের সমস্ত দেশে পৌঁছে যায় এবং তারা এক্সপোর্ট করতে পারে, এক্সপোর্ট করে তারা আর্থিকভাবে বর্তমান জায়গা থেকে আর একটু উন্নত জায়গায় পৌঁছাতে পারে। আমার নাম Rathin Roy, manager credit, D I C Bankura.
দেখুন, চেম্বার অফ কমার্স থেকে আমরা তো যে কোনো ধরনের ব্যবসা, শিল্প, সার্ভিস সেক্টর তিনটেতে সহায়তা করে থাকি। কিন্তু আমাদের যেটা দুর্বলতা সেটা হচ্ছে আমাদের জেলার প্রচুর সম্ভাবনা আছে এক্সপোর্টের ক্ষেত্রে, কিন্তু আমরা আমাদের এখানে যারা এন্টারপ্রেনিয়র আছে তারা টেকনিক্যাল কারণে বা একটা অজানা আশঙ্কাতে তারা এই এই সেক্টরটাতে খুব কম সংখ্যায় লোক এসছে। তো আমরা এটা দীর্ঘদিন ধরে লেগে আছি যে যাতে এই সেক্টরটাতে, এক্সপোর্ট সেক্টরে আমাদের নতুন যারা উদ্যোগপতি তারা এখানে আসুন এবং এসে বুঝুন জিনিসটা, এটা এমন কিছু বাঘ ভালুক সিংহ নয়, যাতে এটা এমনি যেমন আমরা ট্রেডিং করি বা শিল্প করি সেরকমই একটা কিছু সিস্টেমে যেতে হবে। সেটা স্টেপ বাই স্টেপ আমরা এখানে আজকে নিয়ে এসে একটা বড় জায়গায় এসেছি যে এন্টারপ্রেনিয়র যারা এসছে, অনেকেই এসছে, আজকে আমরা জায়গা দিতে পারছি না, তারা আজকে একটা প্রাথমিক শিক্ষা নিক, তারপরে আমরা তাদেরকে স্টেপ বাই স্টেপ রপ্তানি বা আমদানির ক্ষেত্রে আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রাপ্ত করে ব্যবসায় কাজে লাগাবো।
কি মনে হয় কতটা লাভবান হবে সেক্ষেত্রে যারা ট্রেনিং?
এটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু ইতিমধ্যেই আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু মানে অসাধারণ কাজ করছে এবং তারা কিন্তু আজকে আসেইনি দাদা, তাদের এত ব্যস্ত তারা। এবং এখানে পোস্ট অফিসের যে যারা আছে যারা, তারা কিন্তু বলছে যে এই এক্সপোর্টের দিক থেকে তারা বাঁকুড়া এখন এক নম্বরে আছে পশ্চিমবাংলায়, মানে পোস্ট অফিসের যে ডিভিশনটা কুরিয়ারে বেরোচ্ছে আর কি। সুতরাং আমরা কিন্তু যে পারি এটা কিন্তু আমাদের কিছু লোক এটা প্রমাণ করে দিয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে তো একটা জেলা বড় হতে পারে না। সেক্ষেত্রে আমরা সমষ্টিগতভাবে চাইছি যে সব সেক্টর থেকে আজকে ধীরে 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 আগামী আমরা টার্গেট নিয়েছি এই দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ পাঁচ বছরে আমরা বাঁকুড়া জেলা শুধু পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে একটা জায়গা আমরা করে নিতে এক্সপোর্টের দিতে, কারণ আমাদের সম্ভার প্রচুর, হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে প্রচুর সম্ভার, কিন্তু আমরা জানি না আমাদের এন্টারপ্রেনাররা যে কিভাবে এটাকে রপ্তানি করতে হয়, কিভাবে এটাকে মানে বাইরে পাঠাতে হয়, তার সিস্টেমগুলো সেইটা এখানে শেখাচ্ছে। আমি খুব আশাবাদী আজকে অনেক লোক আজকে এসছে, অনেক ছেলে ইয়াং ছেলেরা এসছে, তারা এটা আজকে যেহেতু তারা একটা মোবাইল তো কম্পিউটারই, তারা যখন মোবাইলের মাধ্যমে আজকে এই ট্রেনিংটা আমাদের হচ্ছে, তো এরপরে যা যা হবে আমরা স্টেপ বাই স্টেপ তাদের সহায়তা করব, এটুকু বলতে পারি। আমরা খুব আমি খুব আশাবাদী। আমি মধুসূদন দরিপা, বাঁকুড়া চেম্বার অফ কমার্সের অ্যান্ড ইন্ডাস্ট্রির জেনারেল সেক্রেটারির দায়িত্বে আছি, সাধারণ সম্পাদক জেলার।
নমস্কার, আমার নাম দেবার্ঘ মুখার্জি। দেখুন, গাইড পাচ্ছি বলতে আমরা যেহেতু বাঁকুড়া মানে ওয়েস্ট বেঙ্গল একটা বিচ্ছিন্ন এলাকা বাঁকুড়া থেকে বিলং করি, আমাদের কাছে এখনো অনেক অপরচুনিটি দরজা বন্ধ আছে এবং আজকে যারা প্রোগ্রাম করতে এসেছেন তার মধ্যে আমাদের নলেজের নলেজটাও বাড়ছে আর কিছু নতুন নতুন সুযোগ সুবিধা সেটা আমরা তার দরজা খুলছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং হয়তো ইন ফিউচার আমরা সেই দরজার মধ্যে দিয়ে গিয়ে আমরা নিজেদের একটা মানে কাজকর্ম বলুন বা আমাদের সাথে সাথে আরো অন্য অন্য অনেক লোকের হয়তো পেট চালানোর একটা ব্যবস্থা আমরা ইন ফিউচারে তো করতে পারবো। তারই চেষ্টার জন্য আজকে আমরা এখানে এসেছি। ধন্যবাদ।
বর্তমান সময়ে আমরা দেখি যে চাকরির বাজার নেই, সেখানে এক্সপোর্ট ব্যবসা কি মনে হচ্ছে, এটা কতটা কাজে লাগবে?
দেখুন, চাকরির ব্যাপারে আমি তো বলতে পারবো না, কারণ কি যেহেতু আমি চাকরির জন্য এখানে আসিনি। আমার উদ্দেশ্য হচ্ছে এখানে কমসে কম যদি নিজেরটা যেন চালানো যায় এবং আমার সাথে যদি আরো মিনিমাম পাঁচ দশ জন লোক তাদেরও যেন পেট চলে, সেই হিসাবে বলতে পারেন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি ইন ফিউচার কোনোদিনও সাকসেসফুল হয় তাহলে আমার সাথে সাথে আমার আরো সহকর্মী যারা থাকবেন তাদেরও একটা ভালো সময় হয়তো আমার থ্রু দিয়ে বা এই ভারত সরকারের এই প্রকল্প থ্রু দিয়ে আসবে।
মূলত কি আপনি চিন্তা ভাবনা করেছেন, কোন প্রোডাক্ট?
আমি মেনলি ধরুন এই বাঁকুড়ার যে লোকাল প্রোডাক্ট, টেরাকোটা বলুন, ডোকরা বলুন, এই সব প্রোডাক্ট নিয়ে বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট করা বা জোনাল এক্সপোর্ট ইম্পোর্ট করার চিন্তা ভাবনা পরিকল্পনাতে এগিয়ে যাবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।